পুডিংটা খেতে এতটাই মজার লাগে যে একবার যদি বাড়িতে বানানো হয় এই পাকা আম দিয়ে আর অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না। আজকে পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখুন। গরম গরম অবস্থাতেই ঢেলে দেবেন, টুকরো টুকরো করে কেটে কিন্তু প্রত্যেকে মিলে খেতে পারবেন পরিবারে।
এইভাবে তা পুডিং।
এটা কতটা সুন্দর জমেছে দেখুন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব mango pudding. গরমের দিনে এই ম্যাঙ্গো পুডিংটা খেতে যেমন দারুণ লাগে, বানানোও কিন্তু ভীষণই সহজ। আর আজকের আমি ডিম, কাস্টার্ড পাউডার, আগার আগার কোনো রকম জিলেটিন ছাড়াই একদম ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। আর পাকা আম দিয়ে আমরা যত রকমের রেসিপি বানিয়ে খাই না কেন, আমি বলবো একবার যদি আপনারা এই পুডিংটা বাড়িতে বানান তাহলে ভাববেন এটাই সবচেয়ে সেরা রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাব আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। mango pudding বানানোর জন্য আমি এখানে চারখানা আম নিয়ে নিয়েছি, পাকা আম। তো দেখুন এখন সিজনের আমগুলোর রংটা যেমন সুন্দর, তেমন দেখুন কতটা চকচক করছে। তো এরকম আমি চারটে আম নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু যদি পুডিংটা ছোট কিংবা বড় করতে চান তাহলে কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার আমগুলোকে আমি কেটে নেব। তো প্রথমত জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমের গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। আমের পাল্পটাকে বের করতে হবে, তো সেটা আপনারা যে কোনো পদ্ধতিতে বের করে নিতে পারেন। প্রথমেই আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পাকা আমের গায়ের রঙটা যেমন সুন্দর হবে, তেমন কিন্তু পুডিংয়ের রঙটাও এরকম সুন্দর আসবে। আমটাকে এবার আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমটাকে এবার আমি মিক্সির জারের মধ্যে ভরে নিচ্ছি। আজকের আমের পাল্পটা আমি মিক্সিতে পেস্ট করেই পাল্পটা বের করব, তবে আপনারা যে কোনো পদ্ধতিতে কিন্তু বের করে নিতে পারেন। তবে অন্য কোনো পদ্ধতি হলে অবশ্যই করে একটু ছেঁকে নেবেন, যেন আমের ছিবড়েগুলো না থাকে। আর মিক্সিতে পেস্ট করলে আমের কোনো রকমের ছিবড়েটা থাকবে না। আর একটুও কিন্তু আমি জল দেবো না, যেহেতু পাকা আম ভালোভাবেই মিক্সি করা যাবে, সেজন্য ঢাকা দিয়ে এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব।
এবার আমি উনান জেলে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দুধ জাল দিয়ে নেব। তো এখানে আমি আজকের পুডিংয়ের জন্য প্রায় ছশো দুধ নিয়েছি। তো আপনারা দুধের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, আর যে কোনো দুধ দিয়ে পুডিংটা করতে পারেন। গুঁড়ো দুধও গুলে নিতে পারেন, প্যাকেট দুধ নিতে পারেন, গরুর দুধ, যে কোনো দুধে পুডিংটা হবে। তো এবার আমি জাল দিয়ে দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। দুধটাকে আমি জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা দুধ আমি তুলে নেব। তো এরকম বড় চামচ নিয়েছি, চামচের মাপ করে প্রায় তিন থেকে চার চামচ দুধ আমি এখান থেকে তুলে নেব। আর এই পুডিংটা আপনি তখনই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন যখন এই পুডিংয়ের মধ্যে কোনো রকম জল না ব্যবহার করবেন। তো আজকে কিন্তু আমি পুডিংয়ের মধ্যে জল একদমই ব্যবহার করব না। আম পেস্ট করার সময়ও করিনি জল, মানে জল দিইনি। আর এই দুধের মধ্যেও কিন্তু জল দেওয়া যাবে না। যেটুকু দুধ নেবেন শুধুমাত্র সেইটুকু দুধ ফুটিয়েই কিন্তু পুডিংটা তৈরি করতে হবে। আর এই যে কড়াইতে বাকি দুধটা রয়েছে, এই দুধের মধ্যে আমি চিনি দিয়ে দেবো। তো চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন নিজেদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এখানে আমি এই যে কাপ নিয়েছি, প্রায় এক কাপ নিয়েছি, এক কাপের থেকে একটু কম চিনি নিয়েছি। তো চিনিটাকে এবার আমি এই দুধের মধ্যে ভালো করে আরেকটু ফুটিয়ে নেব, তাতে চিনিটা ভালোভাবে গলে যাবে। এবার এদিকে যে দুধটা আমি তুলে নিয়েছি বাটিতে করে, সেই দুধের মধ্যে কর্নফ্লাওয়ার মেশাবো। তো এখানে চা চামচের মাপ করে তিন চামচ কর্নফ্লাওয়ার দেবো, একদম ভর্তি ভর্তি করে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। যেহেতু আমি কোনো রকম জিলেটিন, আগার আগার, ডিম, কাস্টার্ড পাউডার এগুলো ব্যবহার করছি না, সেই জন্য কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে। তো কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা কিন্তু একদমই দিতে যাবে না, কর্নফ্লাওয়ারটাই দেবেন, তাতে পুডিংটা অনেক বেশি সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো দুধের সাথে এইভাবে আমি কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নেব। আর সরাসরি যদি আমি কড়ার মধ্যে এই কর্নফ্লাওয়ারটা দিতাম তাহলে ভালোভাবে মিশতো না, কর্নফ্লাওয়ারটা ডেলা পাকিয়ে যেত। তো এইভাবে যদি আমি নিচে একটু ভালো করে গুলে নিই তো খুব ভালোভাবে জিনিসটা গুলে যাবে, আর ডেলা ভাবটা থাকবে না। চিনিটা দুধের সাথে ভালোভাবে গলে গেছে। এবার আমি যে দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে রেখেছিলাম এই মিশ্রণটা এই দুধটার মধ্যে দিয়ে দেব। এবার এই দুরকম দুধকে একসাথে ভালো করে মিশিয়ে আরেকটু জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব। তবে এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু এই ভালোভাবে মানে অনবরত এইভাবে নাড়তে হবে, কারণ যত থাকবে তত কিন্তু দুধটা ঘন হওয়া শুরু হবে। কিছুক্ষণ আমি দুধটাকে জাল দিয়ে এইভাবে অনবরত নেড়েছি, তো তার ফলে দেখুন দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, বেশ মোটা মোটা লাগছে। তো এবার আমি কড়াটাকে নামিয়ে নেব। কড়াটা আমি উনান থেকে নিচে নামিয়ে নিয়েছি। তবে কড়ার মধ্যেই এই দুধের সাথেই আমি আমটা যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেই আমের পাল্পটা এবার দুধের সাথে মিশিয়ে নেব।
আর এই কাজটা উনান থেকে দুধটা নিচে নামিয়ে করলে বেশি সুবিধা হবে। তো এইভাবে আমটাকে ভালো করে এই দুধের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিছুটা দিয়ে আমি মেশাচ্ছি, আবারও কিছুটা দেবো। এইভাবে খুব সুন্দর করে মেশাতে হবে। পুরো আমটাই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে দুধ ও আমের মিশ্রণ এই দুটোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেছে। এবার কড়াটা আমাকে উনানে বসাতে হবে। তো তার আগে আরও একটা কাজ আমি সেরে নিয়েছি, সেটা হলো এই বাটি। আজকে এই বাটিতে করেই আমি পুডিংটা জমতে দেবো। তো আপনারা বাড়িতে থাকা যে কোনো স্টিল অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিতে পারেন, কিংবা আলাদা করে মোল্ডও পাওয়া যায়, তো সেটা যদি কাছে থাকে তো নিয়ে নেবেন। তো আমি বলবো এক্সট্রা করে মোল্ড কেনার দরকার নেই, এরকম বাটি নিয়ে নেবেন, হয়ে যাবে। তো বাটির গায়ে আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর সুন্দর ডিজাইনের জন্য আমি একটু খাঁজ কাটা কাটা বাটিটা নিয়েছি, বাটিটা ঘরে ছিল তো এই জন্য ডিজাইনটা ভালো আসবে পুডিংয়ে। তো একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এই কাজটা আগে থেকেই করে রাখতে হবে। তো এটা রেখেছি, এবার কড়াটা উনানে গিয়ে বসিয়ে দিই। মিশ্রণটা এখন অনেকটাই পাতলা রয়েছে, তো এর থেকে কিন্তু আরও একটু ঘন করে নিতে হবে। আর একদম গরম গরম অবস্থাতেই বাটির মধ্যে ঢালতে হবে। তার জন্য আর একবার উনানে বসিয়ে এইভাবে জাল দিয়ে ঘনও করে নিতে হবে আর গরমও করে নিতে হবে। তবে কিন্তু অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। মিশ্রণটাকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এরকম ঘন করে নিতে হবে। তো এবার কিন্তু আমি মিশ্রণটাকে নামিয়ে নেব। কড়া নামিয়ে নিয়েছি, আর পুডিং বসানোর জন্য যে বাটিটা আগে থেকে রেডি করে রেখেছিলাম তার মধ্যে এবার আমি এই আমের মিশ্রণটা ঢেলে দেব। আর এটা কিন্তু গরম গরম অবস্থাতেই ঢালতে হবে। গরম গরম অবস্থাতেই ঢেলে দেবেন, তা নাহলে যত ঠান্ডা হবে তত পুডিংটা বসতে শুরু করবে। বাটিটাকে একটু ঘা দিয়ে দেব। এইভাবে বাটিটাকে আমি এক থেকে দেড় ঘন্টার জন্য এমনি নর্মাল জায়গাতে রেখে দেবো। তবে কিন্তু কখনোই ফ্রিজে রাখতে যাবে না, তাহলে বরফ হয়ে যাবে। এমনি নর্মাল জায়গাতে বসিয়ে রাখলেই পুডিংটা জমে যাবে। পুরো দেড় ঘন্টা হয়েছে আর আমার পুডিংটা খুব সুন্দরভাবে জমে গেছে। আমি এই রান্নাঘরের মধ্যেই বসিয়ে রেখেছিলাম। কি বলুন তো, যখনই আপনারা বুঝতে পারবেন এই বাটিটার গায়ে হাত দিয়ে যে বাটিটা একদম তলা থেকে পুরোপুরি ঠান্ডা হয়েছে, মানে পুডিংটা বসে গেছে। যদি মানে গরম ভাব থাকে তাহলে জানবেন পুডিং বাকি রয়েছে, ঠান্ডা হয়ে যাওয়া মানে পুডিং জমে গেছে। এবার আমি একটা প্যাচেলা নিয়েছি, প্যাচেলার সাহায্যে বাটির গা থেকে পুডিংটাকে অল্প একটু করে ছাড়িয়ে নেব। তাতে কি হবে, বাটি থেকে বেরোতে সুবিধা হবে। একটু ছাড়িয়ে নেব ধারটাকে।
প্যাঁচালাটাকে আস্তে আস্তে এরকম বাটির তলা পর্যন্ত আমি কিন্তু ঢুকিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে, বাতাসটা ভিতরে ঢুকছে, এইভাবে ছেড়ে যাবে পুরো বাটি থেকে। কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন। এবার প্লেটটা বাটির ওপরে এইভাবে বসিয়ে দিয়ে আর বাটিটাকে এইভাবে উবুর করে দেব। বাটি থেকে কিন্তু ছেড়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে আজকে পুডিংটা। আজকে পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখুন। পুরো বাটির যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটাই পুরো উঠে গেছে। দেখতে কি ভালো লাগছে। এবার আমি পুডিংটাকে কাটবো। ছুরি নিয়েছি, একদম সফট হয়েছে পুডিংটা, কত সুন্দরভাবে কাটা যাচ্ছে দেখুন। ভালোভাবে জমেছে বলেই কিন্তু এত সুন্দরভাবে কাটা গেল। দেখুন বন্ধুরা, শুধু পুডিংটা কতটা সুন্দর হয়েছে, কত দারুণ দেখতে লাগছে। এইভাবে টুকরো টুকরো করে কেটে কিন্তু প্রত্যেকে মিলে খেতে পারবেন পরিবারের সবাই একসাথে, কিংবা যদিও রেখে দিতে চান তো এটাকে ফ্রিজের মধ্যে রেখে অনেক দিন ধরে কিন্তু খাওয়া যাবে। এই পুডিংটা খেতে এতটাই মজার লাগে যে একবার যদি বাড়িতে বানানো হয় এই পাকা আম দিয়ে আর অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না। একদম নরম তুলতুল করছে, মানে একেবারে সফট। এখন তো পাকা আমের পুরো সিজন চলছে, তাছাড়া যা গরম পড়ে গেছে এই গরমের সময় কিন্তু একটু পুডিং খেতে ইচ্ছা করে। আর এই পাকা আম দিয়ে যদি পুডিংটা বানিয়ে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। তবে এই পুডিংটা জমার পর আরও যদি একটু ফ্রিজে রাখা যায়, রাখার পর ঠান্ডা হয়ে গেলে তখন খেতে আরও বেশি মজার হবে। তবে বলবো বন্ধুরা, আপনারা এই পুডিংটা জমার আগে পর্যন্ত কিন্তু ফ্রিজে রাখতে যাবেন না, এমনি নর্মাল জায়গাতে রেখে দিলে দেখবেন খুব সুন্দরভাবে জমে যাবে। যখন তৈরি হয়ে যাবে পুরোপুরি পুডিংটা তখন ফ্রিজের মধ্যে রাখবেন, তখন পুডিংটা ঠান্ডা হয়ে যাবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। যেহেতু গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে, তবে এমনিও খাওয়া যাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই পাকা আম দিয়ে পুডিংয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।